নমস্কার বন্ধুরা, প্রতিমা ট্র্যাডিশনাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পটলের পাতুরি রেসিপি করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা শুরু করি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজকে সম্পূর্ণ পটলের পাতুরিটা আমার বোন করে দেখাবে, তো ও কিভাবে করে আপনারা সেটাই দেখুন, সঙ্গে থাকুন। তাহলে উনুনটা আমি ওকে ধরিয়ে দিই, দিলে ও করবে। তাহলে তুই কর পাতুরিটা আজকে।
হুম আমি করবো।
তাহলে আমি রাখি, উনুনটা এবার ধরিয়ে দিতে হবে।
ধরে গেছে, এই কড়াটা বসিয়ে দিলাম। আর কড়াটা ততক্ষণ গরম হোক, আমি এখানে পটলগুলো নুন আর হলুদ আমি মাখিয়ে দেবো।
আমি এখানে পোস্ত, সর্ষে, দেখ বোন আর দেবো,
অল্প অল্প
আর জিরে, এই তিনটে আমি বেটে দেবো। শুকনো লঙ্কা বাটবো, ওতে কাঁচা লঙ্কা দিয়েছি। আচ্ছা,
হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম।
বাটা হয়ে গেছে আমার। তাহলে মশলা জলটাই তুলে দেবো।
হুম
ব্যাস, এবার ও রান্নাটা করবে।
হয়ে গেছে, আমি এবারে পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো ভাজা হয়ে গেছে, এরমভাবে ভেজেছি আমি। এবারে একটা একটা করে তুলে নেব। এবার যা আছে পটলগুলো এবার দিয়ে দেবো। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোও তুলে নেবো।
এতে আর একটু তেল দেবো আমি, একটু সামান্য এ দেবো জিরে, চিনি, এই যে পেঁয়াজ কুচিয়েছি পেঁয়াজগুলো দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো। আমার পেঁয়াজগুলো ভাজা গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এতে আদা, রসুন, কাঁচা লঙ্কা আমি মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষে নেবো। মশলাটা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এইবারে টমেটো দিয়ে দেবো, একটু সামান্য জল দেবো, একটু ঝাল লঙ্কা ও হলুদ, কাশ্মীরি লঙ্কা। আমার নুন আগে থেকে দেওয়া আছে। এইবার আমি একটু কষে নেব। আমার কষা হয়ে গেছে। এখানে সর্ষে, পোস্ত, জিরে দিদি বেটে দিয়েছে, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়বো।
আমার নাড়া হয়ে গেছে, বেশি নাড়বো না, একটু জল দেবো।
গরম মশলা তো লাগবে তো? হ্যাঁ, গরম মশলা লাগবে?
না,
এবার পটল দিয়ে দেবে।
একটু ফুটলে পটলগুলো দিয়ে দেবো। এখন বন্ধুরা আমার ঝোলটা ফুটে গেছে, এবার পটলগুলো আমি দিয়ে দেবো একটা একটা করে। তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিন, দিয়ে দিন, দিতেও পারেন নাও দিতে পারেন। এবার ফুটলে নামিয়ে নেব। ফুটুক। আমার পটলের পাতুরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার পটলের পাতুরি রেডি।
দেখুন বন্ধুরা কেমন হয়েছে। তাহলে আজকের মতো এটুকুনি। যদি আমার এই বোনের পটল পাতুরি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, কালকে আবার দেখা হবে বন্ধুরা। বোন এটা খুব সুন্দর করে, মানে আমার থেকেও ভালো করে।